আচ্ছা,
হিজাবের মতো পরলে এটা এই যে এভাবে পরে ফেলবে।
এভাবে পরে ফেলবে।
জি, এভাবে পরে ফেলবে। এই যে যদি দেখাই যে হাতের কাজটা দেখেন, এখানে একটা টার্সেল লাগানো আছে সুন্দর।
হুম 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 হুম
জিলবাব এটা হচ্ছে বোরখার পরিবর্তে। অনেকে দেখা যায় একটা বোরখা পরলে সাথে একটা হিজাব বাঁধতে হয়, অনেক সময় লাগে।
হুম রাইট।
ফ্রি সাইজ এটা, হ্যাঁ ফ্রি সাইজ হবে।
ফ্রি সাইজ হবে।
এটা পরলে যে দেখেন হাঁটুর নিচ পর্যন্ত হবে, নিচে নিকাবের নিচে হচ্ছে কুচি থাকবে আর ডাবল পাট থাকবে, উপরে হচ্ছে নিচে এক কালার কাপড় দিয়ে থাকবে, জর্জেট কাপড় দিয়ে।
ও আচ্ছা। হুম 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 আচ্ছা।
বিন্দু বয়েল কাপড়ের নামাজের হিজাব, অনেকে দেখা যায় নামাজের জন্য মানে ভালো ওড়না দিয়ে তো আর নামাজ হয় না, এই হিজাবটা হচ্ছে অরবিন্দ বয়েল কাপড়ের হিজাব।
হুম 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 হুম
দেখাবো ময়ূরকুচি হিজাব, এটা সম্পূর্ণ নতুন একটা হিজাব, ময়ূরকুচি।
আচ্ছা, মানে একদম লেটেস্ট কালেকশন যেটাকে বলে।
জি
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি রাব্বি ভাইয়ের কাছে। আজকে আমরা আসছি RM হিজাব গ্যালারিতে। আজকের ভিডিওতে এক্সক্লুসিভ কিছু খিমারের কালেকশন দেখাবো, যেগুলো মার্কেটে সচরাচর আপনারা দেখেন না, খুবই এক্সক্লুসিভ ডিজাইন। তো সরাসরি কিন্তু আপনারা ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আজকে এই ভিডিওটা হচ্ছে স্পেশালি খুচরা, তবে যারা পাইকারি ভাই আছেন, পাইকারি নিয়ে বিজনেস করতে আছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। পাইকারি প্রাইসটা অবশ্যই ভিডিওতে বলা হবে না, সেটা হিডেন প্রাইস থাকবে। হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে কিন্তু রাব্বি ভাইয়ের কাছ থেকে আপনারা পাইকারি প্রাইসটা জেনে নিতে পারবেন, তাই তো?
জি জি জি।
আজকে যে প্রাইসগুলো বলা হবে এগুলো খুচরা প্রাইস বলা হবে। রাব্বি ভাই, আপনাদের শপের বা ফ্যাক্টরির লোকেশনটা কোথায়?
আমাদের ফ্যাক্টরির লোকেশন হচ্ছে পুরান ঢাকার আপনার রনি মার্কেট। আইসা আমাদের কল দিলে আমরা লোক পাঠিয়ে নিয়ে আসবো।
ওকে, ভাইদের ফ্যাক্টরি এক্সাক্ট লোকেশনটা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, অথবা স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা যে কোনো প্রোডাক্ট ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন, সেটা পাইকারি হোক অথবা খুচরা। রাব্বি ভাই, প্রচুর পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছি। প্রথমে কি কালেকশন দিয়ে শুরু করবো আমরা?
প্রথমে হচ্ছে ভাইরাল কালেকশন দিয়ে শুরু করবো ভাইয়া।
আচ্ছা,
প্রথমে দেখাবো হচ্ছে খিমার কালেকশন।
খিমার।
এইটা তো এখন মানে যেই পরিমাণ ভাইরাল, প্রচুর ভাইরাল একটা প্রোডাক্ট এটা।
আচ্ছা, হুম হুম
এই যে খিমার,
আচ্ছা
এটা হচ্ছে নিকাব লাগানো লিলেন কাপড়ে, চায়না লিলেন। আমাদের এইগুলো সব চায়না লিলেন, অরিজিনাল কাপড়, ঠিক আছে?
আচ্ছা
বা বাংলাদেশি কোনো কাপড় দিয়ে আমরা খিমার তৈরি করি না।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে চায়না খিমার।
হুম হুম হুম
আর এটার মধ্যে আপনার হাতা লাগানো আছে, ঠিক আছে?
হাতা লাগানো আছে।
হ্যাঁ, আর ঘেরটা যদি দেখাই ভাইয়া, ঘেরটা তো মানে অনেক বড়।
হুম
এই যে দেখেন ঘের।
আচ্ছা,
আপুরা হচ্ছে দেখা যায় একটু হেলদি হইলে একটু নাড়াচাড়া করতে খুব কষ্ট হয়, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, এটা অনেক কমফোর্টেবল, আরামদায়ক,
হ্যাঁ, কমফোর্টেবল হবে আর সবার জন্য ফ্রি সাইজ এটা।
ফ্রি সাইজ হবে।
হ্যাঁ, ফ্রি সাইজ হবে। এটা পরলে যে দেখেন হাঁটুর নিচ পর্যন্ত হবে, হাঁটুর নিচ পর্যন্ত এটা, জি হাঁটুর নিচ পর্যন্ত হবে।
ওকে, বিগ সাইজ যেটাকে বলে। ওকে, এটা কেমন প্রাইস পড়বে ভাই এগুলো?
এটা মাত্র 600 টাকা। জি জি, অ্যাভেলেবেল অনেক কালার আছে এগুলো।
600 টাকা পড়বে। এগুলোর মধ্যে কি কালার আছে ভাইয়া?
আমাদের কাছে ভিডিও কলে চাইলে আমরা কালার দিতে পারবো, এখানে কম রাখছি আর কি আমরা।
ওকে, পরবর্তীতে কি কালেকশন দেখছি ভাই নেক্সট?
জি, পরবর্তী হচ্ছে আপনার জিলবাব আছে।
আর জিলবাব।
জিলবাব এটা হচ্ছে বোরখার পরিবর্তে। অনেকে দেখা যায় একটা বোরখা পরলে সাথে একটা হিজাব বাঁধতে হয়, অনেক সময় লাগে, সেই জন্য আর কি এই একটা বের করছি আমরা।
হুম রাইট, হুম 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 হুম
এটা হচ্ছে জিলবাব, একেবারে মাথা থেকে পা পর্যন্ত, এই যে মাথা থেকে পা পর্যন্ত।
আচ্ছা,
এটা পরলে আপনার এক্সট্রা কোনো হিজাব লাগবে না, হ্যাঁ হ্যাঁ, বোরখাও লাগবে না, নিকাবও লাগবে না।
বোরখাও লাগবে না।
এই যে নিকাব, বড় সাইজ নিকাব দেওয়া আছে।
আচ্ছা,
আর ঘের তো ভাই এটা দেখানো লাগবে না, ঘের তো খুব বড় সাইজ, বড় দিচ্ছি ঘের, আপনার ফ্রি ভাবে ইউজ করতে পারবে সবাই।
হুম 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 বড় সাইজ, রাইট। আচ্ছা,
জি, এটার মধ্যেও অনেকগুলো কালার আছে।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
জি, আর জিলবাবের মধ্যে আরেকটা ফেব্রিক্স আমরা নতুন নিয়ে আসছি এটা আর কি।
হুম
এটা আগে আমরা তৈরি করি নাই, তবে কাস্টমারের একটু চাহিদা তো এই জন্য আর কি এটা আমরা তৈরি করছি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সেঞ্চুরি ফেব্রিক্সের জিলবাব।
সেঞ্চুরি ফেব্রিক্সের জিলবাব।
জি, এটাও ঘের অনেক বড়।
ওকে,
ওই আগের যে জিলবাবটা দেখি সেম ক্যাটাগরি, এটা পরলে আপনার এক্সট্রা কোনো হিজাব লাগবে না, বোরখাও লাগবে না, এটা বোরখার পরিবর্তে পরবে।
কেমন প্রাইস পড়বে এটা?
জি, এটা মাত্র 850 টাকা। যে আগে যেটা দেখাইছি লিলেন কাপড়ের, ওইটাও 850 টাকা, এটাও 850 টাকা।
850 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা,
জি, এরপরে দেখাবো নৌসিন হিজাব।
নৌসিন হিজাব।
জি, এটা আপুরা খুব ভালো করে চিনে আর কি, এটা অনেক প্রচার তো।
আচ্ছা,
জি, এটা হচ্ছে নৌসিন হিজাব, মালয়েশিয়ান জর্জেটের উপরে। জি জি, এটা এই যে মুখের কাছে, এটা যদি নিকাব বাদে তাহলে কুচি কুচি হয়ে থাকবে।
মালয়েশিয়ান জর্জেট, কুচি কুচি হয়ে থাকবে,
জি, কুচি কুচি হবে। আর ঘেরটা দেখেন ভাই, ঘেরটা অনেক বড়।
সুন্দর আর কি দেখতে।
জি, সুন্দর ঘের।
হুম হুম হুম
এটা আপনার প্রিন্ট করা আছে। আর অ্যাভেলেবেল প্রত্যেকটার মধ্যে 8টা 10টা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনে।
আচ্ছা, 8 থেকে 10টা কালার হবে।
জি, 10টা কালার হবে প্রত্যেকটার মধ্যে।
ওকে, কেমন প্রাইস পড়বে এটা ভাইয়া?
এগুলো অনলি 550 টাকা। জি, 550 টাকা।
550 টাকা পড়বে। ওকে,
জি, আর এরপরে দেখাবো হচ্ছে নিকাব।
এটা হচ্ছে নিকাব।
হ্যাঁ, এটা হচ্ছে মহুয়া, যেটা ভাইরাল একটা হিজাব।
হুম হুম হুম
এটা আগে তো শুধু ব্ল্যাক বিক্রি করছি, এখন আমরা প্রিন্ট বের করছি আর কি আপুদের জন্য।
এটা কি টু পার্ট নাকি ভাইয়া?
যে এটা হচ্ছে আপনার হিজাব, মানে সোজা হিজাব পরে ফেলবে একেবারে, যে হিজাব, এটা যদি একটু পরে দেখাইলে যেমন বুঝতে পারবে, একটু পরে দেখাই এটা, মানে এটা নতুন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো বর্তমানে সবচেয়ে ট্রেন্ডি ভাইরাল প্রোডাক্ট না?
জি জি জি,
এগুলো অনেক ভাইরাল প্রোডাক্ট।
এই যে এভাবে শুধু হিজাবের মতো পরবে, হিজাবের মতো পরলে।
আচ্ছা
আর এইটা হচ্ছে নিকাব, ডাবল পার্টের নিকাব।
আচ্ছা,
এটা এই যে এভাবে পরে ফেলবে।
এভাবে পরে ফেলবে।
জি, এভাবে পরে ফেলবে। এই যে যদি দেখাই যে হাতের কাজটা দেখেন, এখানে একটা টার্সেল লাগানো আছে সুন্দর, ঠিক আছে।
হুম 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 এগুলোর মধ্যে তো কালার অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল কালার।
জি, অ্যাভেলেবেল কালার, এগুলো অ্যাভেলেবেল কালার।
এটা প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
এগুলো মাত্র 650 টাকা। জি, মাত্র 650।
650 টাকা পড়বে। ওকে,
এরপর হচ্ছে একটা দেখাবো, এটা হচ্ছে মালয়েশিয়ান জর্জেটের উপরে। জি, এটার নিচে নিকাবের নিচে হচ্ছে কুচি থাকবে আর ডাবল পাট থাকবে।
মালয়েশিয়ান জর্জেটের উপরে। আচ্ছা,
উপরে হচ্ছে নিচে এক কালার কাপড় দিয়ে থাকবে, জর্জেট কাপড় দিয়ে, আর উপরে জর্জেটের প্রিন্ট কাপড় থাকবে।
হুম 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 আচ্ছা, প্রিন্ট কাপড় থাকবে।
জি,
এটা প্রাইস কেমন চাচ্ছেন?
অনলি 550 টাকা।
অনলি 550 টাকা।
জি, প্রত্যেকটার মধ্যে কালার আছে, কালার চাইলে দিতে পারবো।
ওকে, আচ্ছা,
এটা হবে সেঞ্চুরি ফেব্রিক্সের মধ্যে।
সেঞ্চুরি ফেব্রিক্সের মধ্যে,
জি, এটাও ডাবল পার্টের, এটার মধ্যে কোনো কুচি থাকবে না। অনেকে চায়, দেখা যায় কুচি পড়তে চায় না, মানে একটু দেখা যায় কাজ টাজ হইলে তারা পড়তে চায় না, মুরব্বীদের জন্য তারা হচ্ছে এটা নিতে পারে।
কুচি থাকবে না। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নিতে পারবে।
একবারে সিম্পলের মধ্যে শুধু প্রিন্ট করা, 550 টাকা।
এটা প্রাইস কেমন পড়বে?
জি, এই কাপড়ের একটা ভালো ই আছে ভাইয়া, যেমন আপনার দেখা যায় অনেক সব পিন বা কোনো একটা কিছুর সাথে খোঁচা খাইলে কাপড়ের সুতা উঠা যায়, তবে এটা আর কি ওঠার ভয় না, চেরি কাপড়ের মতো।
550 টাকা পড়বে। আচ্ছা, উঠে যায়। চেরি কাপড়, ফেব্রিক্সটা খুবই ভালো আর কি।
জি, এটার কোনো, জি, সেঞ্চুরি ফেব্রিক্স মানে চেরি কাপড়ের মতো, কোনো সুতা ওঠার ভয় নেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি, এরপর একটা দেখাবো ময়ূরকুচি হিজাব।
ময়ূর কুচি হিজাব।
জি, এটা সম্পূর্ণ নতুন একটা হিজাব, ময়ূরকুচি।
আচ্ছা, মানে একদম লেটেস্ট কালেকশন যেটাকে বলে।
জি, এটা আপনার প্রত্যেকটার মধ্যে অ্যাটাচ করা নিকাব থাকবে বড়দের জন্য।
হুম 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 হুম
এগুলো আপনার নিকাব অ্যাটাচ করা আছে, নিচে হচ্ছে অনেক সুন্দর কুচি করা আছে, যে এখানে টার্সেল লাগানো আছে হাতের কাছে।
কুচি করা আছে। আচ্ছা, টার্সেল লাগানো আছে।
জি, হাতের কাছে টার্সেল থাকবে।
আচ্ছা,
জি, এগুলো হচ্ছে মাত্র 600 টাকা।
600 টাকা পড়বে।
জি, 600 টাকা। এগুলোরও কালার আছে অনেক, কালার চাইলে দিতে পারবো।
কালার আছে অ্যাভেলেবেল। আচ্ছা,
জি,
এটাকে কি বলে ভাইয়া?
এটা হচ্ছে ফুলকলি ডিজাইন হিজাব।
ফুলকলি ডিজাইন হিজাব।
জি, এটা দেখাইতেছি।
হুম হুম হুম
এটা হচ্ছে ফুলকলি ডিজাইনের, এটা নিচেও কুচি থাকবে, নিকাবেও কুচি থাকবে।
আচ্ছা, কালারটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, সেঞ্চুরি ফেব্রিক্স কালার এগুলা যে মানে সেঞ্চুরি ফেব্রিক্স মানেই কালার সুন্দর।
আচ্ছা,
প্রত্যেকটা হিজাবের কালার দেখলেই আপনি মানে মনটা ভরে যাবে আর কি, এত সুন্দর সুন্দর কালার।
হুম হুম হুম
ঠিক আছে, এগুলো মাত্র 650 টাকা।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? 650 টাকা। এগুলো তো ভাই মার্কেটে আরো বেশি প্রাইসে মনে হয় সেল হয়।
650 টাকা। মার্কেটে যদি ওনারা খুচরা কিনতে যায়, মানে আমরা তো হোলসেল দিয়ে থাকি, যদি খুচরা কিনতে যায় 700 800, মানে অনেক রেট, তারা তো 100 টাকা তো অবশ্যই লাভ করবে।
হুম, রাইট,
আমাদের থেকে নিলে দেখা যায় আমরা 30 টাকা 50 টাকা লাভ করলে আমাদের এনাফ, খুচরাতে আমাদের আর লাগে না, কারণ আমরা হোলসেল দিয়ে থাকি তো সব মিলায় আর কি আমাদের একটা প্রফিট বের হয়।
অবশ্যই। হুম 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 রাইট।
ঠিক আছে, সেই জন্য এগুলো কমে আর কি সেল করতেছি আমরা।
হুম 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 হুম
এরপর দেখাবো হচ্ছে নামাজের হিজাব।
নামাজের হিজাব।
জি, অরবিন্দ বয়েল কাপড়ের নামাজের হিজাব। অনেকে দেখা যায় নামাজের জন্য মানে ভালো ওড়না দিয়ে তো আর নামাজ হয় না, এই হিজাবটা হচ্ছে অরবিন্দ বয়েল কাপড়ের হিজাব।
হুম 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 আচ্ছা, হাত ঢাকবে।
এটা পরলে হাত ঢাকবে, ঠিক আছে, হাত ঢাকবে। আর এটা সবগুলো ডিজিটাল প্রিন্ট করা, এগুলো প্রিন্ট ওঠার ভয় নেই। যদি উল্টা পাট দেখাই সেম কাপড়, মানে উল্টা ভাও নাই, এটার একই থাকবে।
হুম, আচ্ছা,
অরবিন্দ বয়েলের মাত্র 300 টাকা প্রাইস। আর এইগুলার ইউজ পরিমাণ কালার, ইউজ পরিমাণ প্রিন্ট, মানে এটা বলে বোঝানো, অ্যাভেলেবেল প্রিন্ট আছে।
300 টাকা প্রাইস অ্যাভেলেবেল আছে। ওকে,
এইখানে তো আমরা অল্প কয়টা রাখছি, এগুলার বহুত প্রিন্ট আছে, বহুত কালার আছে।
আচ্ছা, ওকে।
আরেকটা আছে হচ্ছে নিকাবের লিলেন।
নিকাব
অনেকে, হ্যাঁ অনেকে চায়, এটা হচ্ছে 2 in 1 এক কথায়।
2 in 1।
এটা অনেকে চায় হচ্ছে আপনার দেখা যায় নামাজের জন্য একটু বড় সাইজ, এটা নামাজের জন্য দেখা যায় হাঁটু পর্যন্ত এসে পড়বে, এটা পরে নামাজও পড়তে পারবে।
হুম হুম
আবার নিকাব আছে, চাইলে অনেকে বোরখার উপরে বা কামিজের উপরে পরে দেখা যায় বাহিরে যাইতে পারবে এটা পরে।
আচ্ছা,
জি, লিলেনের এটাও প্রিন্ট, অনেকগুলো কালার আছে এগুলার।
দেখতে কিন্তু অনেক সুন্দর।
জি,
ওকে, এটা প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটার প্রাইস মাত্র 600 টাকা। জি,
600 টাকা পড়বে। আর অনেকগুলো কালার কম্বিনেশন আছে দেখতে পাচ্ছি।
অনেকগুলো কালার আছে অনেক। তবে ভাই একটা কথা বলি, মানে আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো শুধু ভিডিওর মাধ্যমে বলা এই কারণেই যে এগুলো হচ্ছে আপনার অনেকে দেখা যায় গ্রামের মধ্যে ডিস্ট্রিক্টে দেখা যায় এগুলো খুবই কম, তাদের জন্য ভিডিওতে আর কি আমরা দিয়ে থাকি, যারা তারা যাতে আমাদের কাছে অর্ডার করে নিয়ে, ঠিক আছে, ইউজ করতে পারে আপডেট আপডেট মডেল, এই জন্য।
ওকে, হুম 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 রাইট, এক্স্যাক্টলি।
জি, এর পাশাপাশি আমাদের মালয়েশিয়ান কোয়ালিটি অনেক হিজাব আছে, ছোট বড়, হ্যাঁ ছোটদের বড়দের রেডি হিজাব ফ্রি সাইজের অনেক হিজাব আছে।
ওকে, হিজাব আছে না? আচ্ছা,
শুধু আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা থাকবে।
হুম
শুধু আমাদের হ্যাঁ নক দিলে আমরা যে যে কালেকশন দেখতে চাইবো আমরা সেম কালেকশন তাদের দেখাবো।
ওকে। হুম
জি,
ওকে, সো প্রোডাক্টগুলো অর্ডার করতে হলে ডেলিভারি চার্জ শুধু অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে।
শুধু ডেলিভারি চার্জটা আমাদের অ্যাডভান্স করবে। এখন তারা 5000 10,000 মানে যেই কয় টাকার প্রোডাক্ট নেক ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবে, হিজাব হাতে পাবে তো টাকা দিবে।
হুম ওকে, এক্স্যাক্টলি।
জি
ভাইয়াদের ফ্যাক্টরির এক্স্যাক্ট লোকেশনটা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আপনি যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা পাইকারি খুচরা যে কোনো প্রোডাক্ট প্রয়োজন হলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, তাই তো?
জি জি
অথবা আপনি যারা পাইকার ভাইরা আছেন, খুচরা যারা নিতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই তাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। So thank you so much আমাদেরকে এই চমৎকার ভিডিওতে এক্সপ্লোর করার জন্য। রাব্বি ভাই, সবসময় আসলে আপনাকে পাওয়া যাবে।
জি, আলহামদুলিল্লাহ সব সময় পাবেন।
ওকে, সো I hope আপনাদের কাছে আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে, স্পেশাল আপুদের কাছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দেবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।